দেখুন, বাংলা এই যে 142 কথা বলছেন না, বাংলার মানুষ আবার অন্য ক্যালকুলেশন করছে। এই 42-এর পরে আবার একটা শূন্য যোগ করে দিচ্ছে, দিয়ে নরেন্দ্র মোদীর কথা ওটাকে ধরে নিচ্ছে। কারণ 42-এর সাথে যদি একটা শূন্য যোগ করেন হয়ে যাচ্ছে 420, আর নরেন্দ্র মোদীর ওটা ডেজিগনেশন, বিজেপির ওটা ডেজিগনেশন। তো 42 বললেই বাংলার মানুষ একটা শূন্য যোগ করবে। তো শূন্য যোগ করে ওনার যেটা বলছেন সেটা ঠিকই বলছেন, 420।
বারবার প্রধানমন্ত্রী গ্যারেন্টি দিচ্ছি, গ্যারেন্টি গ্যারেন্টি।
হ্যাঁ, গ্যারান্টি আছে তো, মোদি কি গ্যারান্টি? কনফার্ম মোদির গ্যারান্টি, প্রত্যেকটা মতুয়াকে জেলে পাঠাবে, প্রত্যেকটা নমশূদ্রের সম্পত্তি বাজেয়াপ্ত করবে, প্রত্যেকটা উদ্বাস্তুদের যে কান্ট্রি থেকে যারা এসছে তাদেরকে সেখানে ফেরত পাঠাবে, এটা গ্যারান্টি। দেখুন, একটা লক্ষ্য করবেন, আধার কার্ড যে ডিঅ্যাক্টিভেট হবে সেটার জন্য নোটিফিকেশন হলো, কিন্তু একটা লক্ষ্য করুন, এই আধার কার্ড যে আবার অ্যাক্টিভ হচ্ছে তাদের, সেটার জন্য নোটিফিকেশন বেরোলো না। এরা কি করবে, আপনার ইলেকশন এটা শুধুমাত্র পলিটিক্যালের জন্য তারা এটাকে চালু করেছে। ইলেকশনের পরে তখন এরা বলবে না এটা কম্পিউটারে মিস্টেক হয়ে নামটা উঠে গেছিলো, ওটা তো বাতিল, আমরা তো ঘোষণা করেই দিয়েছি। 28A সেকশনে তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে দাদা। 28A মানেই হলো তার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে যে সে বিদেশি, তবেই তাকে 28A notice দেওয়া আছে। কারো বাপের সাথ দিয়েছে তাকে আবার ওটা কি ওপেন করে দেয়? এটা টেকনিক্যাল ফল্ট বলে আবার এটাকে বাতিল করবে। আসলে মতুয়া সমাজের মানুষরা ভীষণ আবেগী এবং ভীষণ বিশ্বাসী এবং ভীষণ সরল। এরা কি করে না, প্রভু ভক্ত হয়। হরিচাঁদ গুরুচাঁদ যেমন ভগবান, তার পরিবারের মানুষদেরকে সেই ভগবানের স্বরূপই মানে, যে ভগবানেরই অংশ। অর্থাৎ তাদের নেতা এই শান্তনু ঠাকুর, এরা যারা রয়েছে অসীম সরকাররা, তাদেরকেও ভগবানের মতনই তারা দেখে। তাই তারা যেটা বলছে বিশ্বাস করে সেরকম নাচছে। পরে যখন দেখবে আমাদের ভগবান না, এগুলো আসলে শয়তান, তখন আবার অন্যরকম রূপ হবে, তখন আবার সেই অসুরবধ শুরু হয়ে যাবে। এই যে এখানে নাগরিকত্ব যে লাস্ট যে 11 সালে যে গেজেটটা ওরা পাশ করলো, সেখানে তো পরিষ্কারভাবে বলছে যে সেখানে এফিডেভিট দিয়ে বলতে হবে যে আমি অমুক, আমি আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে এসেছি। প্রথমে সে স্বীকার করছে, তাহলে আমি ভোটার কার্ডটা আমি ফলস, আমি এতদিন ভোট দিয়েছিলাম, ঘুরিয়ে প্রমাণ করে নিচ্ছি, তাহলে আমি ফলস ডকুমেন্টস দিয়ে আমি ভোটার কার্ড বানিয়েছিলাম, তার মানে আমাকে তুমি জেলে দাও। আর আমি যে ফলস ভোটার কার্ড দিয়েছি, এরপরে কী করবো, ওকে জেলে ভরবে ফলস ডকুমেন্টস দিয়ে ভোটার কার্ড বানানোর জন্য, ইলিগাল মাইগ্রেন্ট প্রথমে স্বীকার করছে। দ্বিতীয় বলছে সে মিথ্যা, তাকে আবার সেখানে মুচলেখা দিতে হচ্ছে যে আমি পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট থেকে ছাড় পেয়েছি, সে কোথাও ছাড় পায়নি, বাংলায় মাত্র 147 জন ছাড় পেয়েছে। যে মিথ্যা কথা, এই মিথ্যা কথাগুলোকে মানে সত্যি কথাগুলোকে এই যে জিনিসটাকে দিয়ে এর মাধ্যম দিয়ে বলিয়ে নিচ্ছে এবং সকালকে উদ্বাস্তু বানিয়ে দিচ্ছে। বানিয়ে দেওয়ার ফলে কী করবে, 2024-এর পরে সবকটাকে ধরবে, প্রত্যেকটা নমশূদ্র মতুয়া উদ্বাস্তু মানুষদের ধরবে আর এখানে জেলে পাঠাবে। এই যে আসল কথা আমরা জেনে গেছি, আইনটা আমরা এতক্ষণ ধরে আপনাদের বুঝিয়ে বললাম প্রেস কনফারেন্সের মাধ্যম দিয়ে, এই যে বুঝিয়ে বললাম, আমরা জেনে গেছি, আমরা 10টা মানুষকে জানাচ্ছি, এবার মানুষ আওয়াজ তুলতে শুরু করে দিয়েছে, মানুষ প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে যে কোথায় লেখা রয়েছে। এই প্রশ্ন যখন তুলছে তখন ইস্যুটাকে অন্যদিকে ঘোরাতে হবে, তখন তথাগত রায়কে বলতেই হবে যে লিঙ্গের পরীক্ষা দাও, তখনই ওই হিন্দু মুসলমান খেলতে হবে, কারণ ওদের কাছে তো একটাই তাস হিন্দু মুসলমান, তাই হিন্দু মুসলমান বলে ইস্যুটাকে এরা এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছে। দেখুন, নরেন্দ্র মোদীর যা কথা বলে তার 30%, 38% পজিটিভ হয়। তো গতবার এই বাংলায় বিধানসভার আগে উনি বলেছিলেন ইসবার 200 পার, 38% পজিটিভ হয়েছিল, তার পেয়েছিল কত? 77 জন। এবার বলছে ইসবার 360 পার। লোকসভায় দাঁড়িয়ে যে ভাষণ বলেছিল সেখানে রয়েছে 360-এ 38% কত হয়? হয় 140 জন। 140টা সিট নরেন্দ্র মোদীর কথা অনুযায়ী তারা পাবে এবং ইন্ডিয়া জোট এবার ক্ষমতায় আসবে, এনডিএ জোট গোহারা হারবে, একাধিক সিটে তারা জামানত বাজেয়াপ্ত করবে।